শুরু করি। আজকে এই আপনাদেরকে ডাকা হয়েছে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের প্রধানত একটা বিষয় নিয়ে। সেই বিষয়টা অবতারণা করার আগে আমার সাথে আজকে যারা আছেন, প্রদেশ যুব কংগ্রেসের সহ সহ সভাপতি শাহজাহান আছে, যুব নেতা কংগ্রেসের নীলকমল সাহা। আমরা যে বিষয়টা আপনাদের দৃষ্টিগোচরে নিতে চাই সেটা হচ্ছে এই যে ডাবল ইঞ্জিনের সরকার যেখানে সেখানে সহ কেন্দ্রে BJP সরকার, যেখানে BJP আর দুর্নীতি একে অপরের পরিপূরক। যেমন কেন্দ্রীয় সরকার তেমনি রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার। সুশাসনের কথা বলে, স্বচ্ছ প্রশাসনের কথা বলে মোদিজির ভাবশিষ্যরা এই রাজ্যে স্বপ্ন ফেরি করে বেড়াচ্ছে। অথচ এই রাজ্যে যেখানেই নজর দেওয়া যায়, যেখানেই হাত পড়ে, সেখানেই ব্যাপক দুর্নীতি, অনিয়ম, বেনিয়ম। এগুলি আজকাল শুধু আমাদের অভিযোগ বা অন্যান্য বিশিষ্ট জনদের বিশিষ্ট দলের অভিযোগ এই শুধু না, আজকে কোর্ট মান্যতা দিচ্ছে। সম্প্রতি জেআরবিটি নিয়ে যে পাঁচজন জেআরবিটির যারা পরীক্ষার্থী, তারা মামলা করেছিল ত্রিপুরা হাইকোর্টে। সেই পাঁচজনের মামলায় হাইকোর্ট যে পর্যবেক্ষণ দেয়, সেই পর্যবেক্ষণ হচ্ছে এই যে তারা যে পরীক্ষায় যে মার্কস ক্যারি করেছে তার চাইতে অনেক কম মার্কস করে যারা মেধা তালিকায় চাকরি পাওয়ার জন্য বিবেচিত হয়েছে তাদেরকে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, তাদের চাইতে কম মার্কস পাওয়া, অথচ তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এটা কোর্ট মান্যতা দিয়েছে। কোর্ট মান্যতা দিয়ে পরিষ্কার বলে দিয়েছে তাদেরকে আগামী এক মাসের মধ্যে তাদেরকে নিয়োগপত্র দিতে হবে, চাকরিতে বহাল করতে হবে।
আমরা সেই জায়গায় যে কথাটা বলতে চাই, এটা তো হচ্ছে পাঁচজনের মামলা। আমরা বলতে চাই যে আমি তো আগেই উল্লেখ করেছি, অনিয়ম বেনিয়ম দুর্নীতি নানা পর্যায়ে এই যারা উনিশশো আশি জন মেধা তালিকায় যারা চাকরি পাওয়ার জন্য বিবেচিত হয়েছে জেআরবিটির মধ্যে, তাদের কারুর চাকরি যাক আমরা চাই না, তাদের চাকরি বহাল থাকুক। কিন্তু এই পাঁচজন সহ আরো যারা আছে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে প্রভিশন করে দিতে হবে, চাকরির প্রভিশন করে দিতে হবে, চাকরি দিতে হবে। এবং সমগ্র ঘটনার জন্য আমরা যা চাই সেটা হচ্ছে এই যে জেআরবিটিতে এই পাঁচজনে মামলা করেছে, পাঁচটাই অভিযোগ প্রমাণিত হয়েছে কোর্টে, আরো অনিয়ম এর ঘটনা আছে, এটা লুকোনোর চেষ্টা করা হচ্ছে নানা পর্যায়ে। যেমন লুকোনোর চেষ্টা করা হয়েছে, যাদের নাম মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের নামের সাথে অ্যাড্রেস দেওয়া হয়নি। অ্যাড্রেস যদি দেওয়া হতো তাহলে মানুষ জানতে পারত কারা কারা চাকরি পেয়েছে, তারা কোথাকার। আমাদের কাছে যতটা খবর, সে খবর হচ্ছে এই যে এই মেধা তালিকা বলে যে তালিকা প্রকাশিত করা হয়েছে এতে নানা ধরনের স্বজন পোষণ হয়েছে। বহির্রাজ্যে একটা ভালো সংখ্যক কর্মপ্রার্থী সেখানে সুযোগ করে দেওয়া হয়েছে রাজ্যের বেকার যুবক যুবতীদের বঞ্চিত করে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার যে কথাটা আজকে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা বলতে চাই যে হাইকোর্টের কর্মরত একজন বিচারপতিকে দিয়ে এই সমগ্র ঘটনা, মেধা তালিকায় কারা কারা বঞ্চিত হয়েছে, কি কি অনিয়ম বেনিয়ম হয়েছে জেআরবিটিতে, কারণ জেআরবিটি একটা গুরুত্বপূর্ণ জায়গায়, সেই জায়গাতেই যদি সুবিচার না পায় কর্মপ্রার্থীরা, এমনিতেই তো ভয়ঙ্কর অবস্থায় রাজ্যে কর্মের কাজের ভয়ঙ্কর অবস্থা। নানা কথা বলা হয়েছিল দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে বছরে পঞ্চাশ হাজারের চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কত চাকরি হয়েছে? মন্ত্রীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছে। আজকে সেই প্রসঙ্গিত বিষয়ে আমি যেতে চাইছি না, সেটা বিষয় নয়। কিন্তু যে বিষয়টা হচ্ছে জেআরবিটির মতো ক্ষেত্রে যদি এই ধরনের অনিয়ম বেনিয়ম হয় তাহলে কোথায় আর স্বচ্ছতা? স্বচ্ছতা তো কোথাও নেই। এই সুশাসনের ফেরি করা, সুশাসনের কথা ফেরি করার সরকারের, স্বচ্ছ প্রশাসনের কথা বলা সরকারের, কোথায় সুশাসন? ফলে সেই জায়গায় দাঁড়িয়ে হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে সেটা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করা হোক, দোষীদের শাস্তির ব্যবস্থা করা হোক এবং যারা বঞ্চিত হয়েছে তাদেরকে চাকরিতে প্রভিশনের প্রোভাইডের ব্যবস্থা করা হোক। আমি এই প্রসঙ্গে একটা কথাই বলতে চাই যে আজকে আমরা কি লক্ষ্য করছি? আমরা লক্ষ্য করছি এতদিন চাকরি হয়েছে এই রাজ্যে, ত্রিপুরা রাজ্য তো আজকে তো স্বাধীনতার পর ত্রিপুরা অন্তর্ভুক্তি, ত্রিপুরা ভারতের সাথে অন্তর্ভুক্ত হওয়ার পর প্রচুর চাকরি হয়েছে। কিন্তু চাকরিগুলির ক্ষেত্রে আমরা কি দেখতাম? চাকরিগুলি প্রধানত যারা অফারটা ইস্যু করতো, অফার ইস্যু করতো কে? অফার ইস্যু করা করার অধিকার হচ্ছে যেই দপ্তরের চাকরি সেই দপ্তরের সর্বোচ্চ কর্তৃপক্ষ আধিকারিক যিনি, যেমন পিডাব্লিউডি দপ্তর হলে চিফ ইঞ্জিনিয়ার, অন্য দপ্তর হলে পরে এডুকেশন দপ্তর হলে এডুকেশন ডাইরেক্টর, অন্য দপ্তর হলে পরে সেই দপ্তরের যিনি এক্সিকিউটিভ হেড উনি উনার স্বাক্ষরিত অফার বিলি করা হয়। অফারগুলি কারা বিলি করত? হয় পোস্টম্যান না হয় ক্লাস ফোর এমপ্লয়ি, সে অফারগুলি বিলি করত। কিন্তু আমরা এই জায়গায় কি দেখছি আজকে? আজকে আমরা দেখছি এই অফার বিলি করছে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্যরা এক একজন, তারা বিভিন্ন অনুষ্ঠান করে এমনিতে অনুষ্ঠান ছাড়াও এমনিতে অফার বিলি করে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাই যে আজকে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যরা তাদের অধস্তন যিনি আমলা উনার স্বাক্ষরিত অফার বিলি করে, এটা কোন যুগে আমরা আছি? কোথায় নিয়ে যাচ্ছে ত্রিপুরা রাজ্যটাকে? ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য মুখ্যমন্ত্রীর যে মর্যাদা, এটাকে কোথায় নিয়ে যাচ্ছে? সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা এখানে না বলে পারছি না, আমার মনে পড়ে যাচ্ছে আমাদের দেশের অন্যতম ব্যক্তিত্ব, কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যতম সদস্য নীতিন গডকরির একটা পংক্তি এখানে উল্লেখ করতে চাই। সেই পংক্তিতে উনি উল্লেখ করেছিলেন, ইধার গাধে উধার গাধে চারু তরফ সে গাধে হি গাধে, ঘুরে খা খা রহে ঘাস, গাধে খা রহি চ্যবনপ্রাশ। ধন্যবাদ। যদি কিছু আপনাদের জানার থাকে বা আমার সহকর্মী যারা আছে ওনাদের যদি কিছু বলার থাকে নিশ্চয়ই উল্লেখ করবেন।